ভারী সুন্দর রোদ উঠেছে আজকেও। এই সুযোগেই বেশ অনেকটা মাটি রোদে শুকনো করতে দিয়ে দিয়েছিলাম, সাথে একটু কম্পোস্টও। তবে কম্পোস্টটা কিন্তু বেশি রোদ খাওয়াবো না, অনেক পাতা জমা হয়েছে, সব এক জায়গায় তুলতে হবে। বেডের তলায় আমি অনেকটা পরিমাণে কাঠের ছিলকা, ভুসি এবং পিচবোর্ড টিচবোর্ড কুচিয়ে দিয়েছি। এদিকে ছেঁড়া নেতাটাও দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সুতির নেতা, লাঠিটা ওপর দিয়ে ভেঙে গিয়েছে। আর এই লোহার টুকরোটা কিন্তু আমি ফেলবো না, এটাকে উল্টিয়ে দেবো, ডিকম্পোস্ট হয়ে সব ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে এবং মাটির সাথে মিশে যাবে। এরকমভাবে কিন্তু এর আগেও আমি দিয়ে দিয়েছি, এতে গাছ খুব ভালো আয়রন পেয়ে যাবে। আর এই কম্পোস্ট সারটাও দেখুন সকালবেলা রোদে দিয়েছি, খুব সুন্দর শুকিয়ে গিয়েছে। যেহেতু কিচেন কম্পোস্ট দেওয়াই ছিল, তাই জন্য নতুন করে আর কোনো গোবর সার টোবর সার দেবো না। আবারও খানিকটা সবজির খোসা, ফলের খোসা দিয়ে দিলাম, তারপর বাকি মাটিটাকে ভরে দেবো। এইভাবে আবার একটা লেয়ার তৈরি করব, তাহলেই সবজির জন্য দুটো রেড খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। পরে সবজি গাছ বসাবো এতে।